এবং এই ফোনটা আপনি পাবেন ওয়াটারপ্রুফ। আপনি যদি নর্মালি হাত থেকে ফেলেও দেন কিছু হবে না, পানিতেও যদি পড়ে এটা কিন্তু কিছুই হবে না। মোটামুটি খুবই শক্তপোক্ত একটা ডিভাইস। অনেকে ভাবতে পারেন যে ডিসকাউন্ট দিচ্ছে প্রোডাক্ট হয়তো বা অ্যাক্টিভ, নো, আমাদের কাছে আসলে আপনারা 100% ইনঅ্যাক্টিভ আমরা চেক করে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে টেকনোর যে জনপ্রিয় ডিভাইসগুলো আছে, বর্তমান বাজারে কিন্তু স্মার্টফোনের বাজারে টেকনো কিন্তু একটা বিশেষ জায়গা করে নিয়েছে, কারণ টেকনোর মধ্যে জনপ্রিয় বেশ কিছু মডেল চলে আসছে যেটা বাজেট ফ্রেন্ডলি, মানে বাজেটের মধ্যে মার্কেটের যে অন্যান্য ফোনগুলো আছে আপনি কম্পেয়ার করে টেকনোর ফোনগুলো নিতে পারবেন। টেকনোর মধ্যে কিন্তু নতুন নতুন এডিশনের বেশ কিছু ফোন চলে আসছে, এগুলো কিন্তু খুবই বেস্ট কনফিগারেশনের ফোন। এছাড়াও টেকনোর মধ্যে কার্ভ স্ক্রিনের ফোন আছে, লো বাজেটের ফোন আছে। প্রত্যেকটা মডেলের বিস্তারিত এবং মার্কেটের সেরা প্রাইস কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো টেকনোর প্রত্যেকটা ফোন পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পেশাল স্পেশাল গিফট। তো আমি প্রথমেই একদমই লো বাজেটের একটা ফোন দিয়ে দেখানো শুরু করব। আর এটা হচ্ছে স্পার্ক গো অন 2024। একটু কাছে আসলে দেখতে পাবেন যে এই ফোনটাতে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, স্লিম একটা ডিভাইস, ডাইনামিক আইল্যান্ড আছে এবং ক্যামেরার প্যাটার্নটা কিন্তু জাস্ট ওয়াও। পিছনের ফিনিশিংটা কিন্তু ম্যাট ফিনিশিং। 4/64 এবং 4/128 এই মডেলটি মার্কেটে এখন খুব বেশি চলছে। 4/64-র প্রাইস কিন্তু 10,990 টাকা, কিন্তু আমাদের শপে আসলে আপনারা পাবেন 10,499 টাকায় 100% অথেন্টিক, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 13 মাসের ওয়ারেন্টি সহ। 4/128-এর প্রাইস 12,500 টাকা, আমরা দিচ্ছি 11,900 টাকায়। Viewers, official product, official warranty guarantee পাবেন। আমাদের শপে আসলে পাবেন স্পেশাল গিফট এবং প্রাইস ডিসকাউন্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তো এরপরে আমি আপনাদেরকে একটি কার্ভ স্ক্রিনের ফোন দেখাবো, বর্তমান বাজারে একদম জনপ্রিয় লাস্ট মডেল, সেটা হচ্ছে ক্যামন 30S। Camon 30S কার্ভটা একটু দেখেন ভিউয়ার্স, কার্ভটা কিন্তু অনেক বেশি পরিমাণে কার্ভ। ডুয়াল স্পিকার আছে, G100 এর গেমিং প্রসেসর। এতদিন কিন্তু আমরা দেখছি G99 ultimate, সেখানে আপডেট প্রসেসর G100, পিছনে ম্যাট ফিনিশিং এবং লুকিংটা কিন্তু খুবই সুন্দর। ডাইনামিক আইল্যান্ড আছে, ফাস্ট চার্জিং আছে, প্রাইস 28,000 টাকা। আমাদের শপে আসবেন, আমরা দিব মাত্র 26,400 টাকায় ভিউয়ার্স। এটাতে পাচ্ছেন আপনি টোটালি 1,600 টাকা ডিসকাউন্ট। আপনি শোরুম থেকে নেবেন, ফুল প্রাইজে নেবেন, আর আমাদের কাছে আসবেন, প্রত্যেকটা ডিভাইসে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন কালারফুল, বর্তমান বাজারের সব থেকে জনপ্রিয় এই দুটি ডিভাইস। এটা হচ্ছে ট্রান্সফরমার এডিশন। যারা গেমিং করেন, মোটামুটি গেমিং করেন 20,000 টাকা বাজেটের আশেপাশে বা কমে গেমিং ফোন চান, আমি বলবো তারা এই ট্রান্সফরমার এডিশনটা দেখতে। আর এটা হচ্ছে ক্যামন 30। ক্যামন 30 স্লিম একটা ডিভাইস, একদমই স্লিম একটা ডিভাইস। সনির ক্যামেরা এটাতে ইউজ করা হয়েছে, স্টুডিও স্পিকার আছে, G100 এর গেমিং প্রসেসর আছে। দেখতে যেমন সুন্দর, সার্ভিসটাও কিন্তু পাবেন ওরকম বেস্ট। হ্যান্ডি সাইজের একটা ফোন, হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসছে। তো দেখতে যেমন সুন্দর, ভালো সার্ভিস পাবেন। এবং এই ফোনটা আপনি পাবেন ওয়াটারপ্রুফ। আপনি যদি নর্মালি হাত থেকে ফেলেও দেন কিছু হবে না, পানিতেও যদি পড়ে এটা কিন্তু কিছুই হবে না। মোটামুটি খুবই শক্তপোক্ত একটা ডিভাইস। আপনার অফিসিয়াল প্রাইস কিন্তু 17,990 টাকা। আমাদের কাছে আসবেন, পাবেন মাত্র 16,900 টাকায়। 1100 টাকা ডিসকাউন্ট তো পাবেন, সাথে আমাদের পক্ষ থেকে গিফট পাবেন এবং 100% অথেন্টিক ডিভাইস পাবেন। এবং এই ডিভাইসের যদি কেউ চান যে আমি এটার ট্রান্সফরমার এডিশন নিব না, রেগুলার এডিশন নিব, এই যে এটা রেগুলার এডিশন, পিছনে ম্যাট ফিনিশিং, আর ট্রান্সফরমার এডিশনের পিছনে কিন্তু কালারফুল ডিজাইন করা। তো যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন স্পার্ক 30 প্রো। স্পার্ক 30 প্রো এটা কিন্তু সুপার স্লিম ফোন ভিউয়ার্স, একদমই স্লিম একটা ডিভাইস। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং দেখতে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড সহ পিছনের ডিজাইনটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর লুকিং দেখতেই পাচ্ছেন। আর প্রাইস কিন্তু 8 GB RAM, 256 GB ROM, official price কিন্তু 20,990 টাকা। আমাদের কাছে আসবেন মাত্র 19,800 টাকায় পাবেন ভিউয়ার্স। 1200 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এই ডিভাইসে, 100% অফিসিয়াল ডিভাইসে। ওয়ারেন্টি গ্যারেন্টির ব্যাপারটা একদমই সেম পাবেন। আমাদের কাছে আসলে এই ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু আপনারা চাইলে রেগুলার এডিশন নিতে পারবেন। যারা কালারফুল নিতে চান না তাদের জন্য রেগুলার এডিশনটাও আমাদের শপে আছে, আপনারা যে কোনোটা চাইলে নিতে পারবেন। তো এরপরে পেয়ে যাচ্ছেন ক্যামন 30। ক্যামন 30টা মার্কেটে প্রচুর পরিমাণে সেল হয়েছে, কারণ 25,000 টাকা বাজেটের মধ্যে এটাতে কিন্তু 70 ওয়াটের ফাস্ট চার্জিং, ডাইনামিক আইল্যান্ড তো আছে, ডুয়াল স্পিকার আছে, আয়ার ব্লাস্টার আছে, in display fingerprint, super AMOLED display, A to Z বাজেটের মধ্যে এটা সবই আছে। 25,000 টাকা বাজেট হলেও আমাদের কাছে আসলে কিন্তু 25,000 লাগবে না, মাত্র 23,600 টাকায় আপনারা এই ক্যামন 30 আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে ভাবতে পারেন যে ডিসকাউন্ট দিচ্ছে প্রোডাক্ট হয়তো বা অ্যাক্টিভ, নো, আমাদের কাছে আসলে আপনারা 100% ইনঅ্যাক্টিভ আমরা চেক করে দিব। আর সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা স্পেশালি গিফটও পেয়ে যাবেন। তো এই অথেন্টিক প্রোডাক্ট যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 39 মোবাইল নেটওয়ার্কে। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন এবং আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।